দোস্ত, গল্প তো মেলাই হইল, একটা বিড়ি দে।
আর দোস্ত কইস নি, সে বিড়ি তো শেষ হয়ে গেছে।
কে বিড়ি তো এক প্যাকেট নিয়ে আইলি, তা সে বিড়ি কি করলি?
বাজান, তোমার এই বিড়ি, একটা বিড়ি চাওয়া দেখে আমার একটা গল্প মনে গেল বাজান। গল্প করলে তো তোমরা বাজান মনে করবেন গল্পই করছি, কিন্তু গল্প না বাজান, বাস্তব। আমার সময় বাজান আমার নানা বিরাট ব্যাপার ছিল বাজান। আমার নানা ছিল পাঁচ গ্রামের মাতুব্বর বাজান।
তাই?
হ্যাঁ, চেয়ারম্যান, কোনো খাওয়া নেই, মাতুব যা যা কবে তাই। আমার নানা আপ্যায়ন করতো লোক, ওই যে গুলা আছে না গুলা, ওই ধান তো ওই বড় গুলা,
আমাদের সময় তো এসব দেখিনি।
ওই গুলা, ওই গুলার এক গুলা সিগারেট।
ওরে বাবা,
বিরাট ব্যাপার স্যাপার ভাই, এক গুলা সিগারেট। চা চা খাই দিতে হবে লোকজন আসলি, সাতজন লোক ছিল চা বানানোর জন্য, বড় বড় তাবাল ধান সিদ্ধ করা, তাবালে চা জ্বালায়,
বিরাট ব্যাপার তো।
বিরাট ব্যাপার স্যাপার। দেহে সব গল্প শুনলি হিম হয়ে যায় দেহ। আমি না না সেটা তো সেই ফিরি আমার, আমি বিড়ি খাই চুরি চুরি করে, বিরাট ব্যাপার স্যাপার কিন্তু বাদাম, বিরাট ব্যাপার বাদাম, চুরি করে বিড়ি খাই, নানা গন্তে শুনে আসি, শুনে আমি নানা বাড়ি গেছি বেড়াতে। আমি বাদান বেড়ানো শেষ, বাড়ি আসবো রাস্তা দাঁড়ায় রয়েছি, দেখি এক ভ্যান সিগারেট, ওই যে বিসিএল সাজায় না উৎস করে, বুঝাস তো বাদান, বিরাট ব্যাপার স্যাপার।
তারপর তারপর
এক ভ্যান সিগারেট আমার জন্য থিয়ে দিয়েছে। কথা তুই আমার নাচ ছেলে দোকানে যে একটা বিড়ি কিনে খাবি, আমি পাঁচ গ্রামের মাতুব্বার, আমার মান সম্মান কনে যায়। এই এক ভ্যান বিড়ি তোর দিলাম, নিয়ে যে খাবি, ফুরাই গেলে আর এক ভ্যান এসে নিয়ে যাবে। আমি এই এক সপ্তাহে এক ভ্যান বিড়ি খাবার, প্রথম প্রথম বিড়ি খাওয়া শিখেছি বাদান, সেই বিড়ি খাওয়া খাতাম। আর তোমরা বন্ধু একটা বিড়ি দে বাজান, আমরা যা খাইছি বাজান, তোমরা তো বাবা না বাজান, বিরাট ব্যাপার স্যাপার। তোমরা ভাববান গল্প দিচ্ছি, কিন্তু গল্প না বাজান, বাস্তব বাজান এসব। আমরা যা খাইছি তোমরা খাতে পারবা না বাজান,
এ বন্ধু, চাচা কি গল্প করছে?
তাই তো দেখছি।
বাস্তব বাজান। তোমরা তাহলে থাকো, আমি গেলাম।
Oh no!